পরে এমনি ওটা কি কল দেন।
না, থামেন থামেন।
হ্যাঁ, কলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের লাইভটি সম্প্রচারিত হচ্ছে Nussak TV YouTube channel থেকে। সবাইকে একটু ভালোভাবে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেখেন
দর্শক শ্রোতা, আপনারা দেখছেন।
আসসালামু আলাইকুম। ভাই হেডফোন কানে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাকিব কেমন আছো?
ভাই সবাই সামনে হও, পিছনে পিছ থেকে সামনে হও।
সাকিব কই?
এই যে নাও।
আমার
আসসালামু আলাইকুম।
আগের প্রতিষ্ঠান যেখানে আমি চাকরি করতাম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি, খুবই ভালো আলহামদুলিল্লাহ। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই ফাহাদ কোথায়? ফাহাদ
বড় ভাই গো,
নাই? এই তো ফাহাদ আসছে।
আছে আছে। হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফাহাদ কেমন আছো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। নাইম, এই তো শেখকে দেখতে পাচ্ছি, শেখ হাফেজ আনোয়ার হুসাইন।
বলো সাহেব।
আপনাদের মতন আল্লাহ দাওয়ার হতে পারেনি, এত বড় বড় টিভিতে চলে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাইকে সুন্দর লাগছে সবাইকে। নিলয় কেমন আছো?
আমি যাই, আমার যাই।
হ্যাঁ
হাসিবুল ইসলাম, তুমি ভালো আছো?
পরীক্ষা দু আছে।
জি আলহামদুলিল্লাহ।
আমাদের পরীক্ষা করেন।
কয় তারিখ থেকে পরীক্ষা?
আয় পড়েন।
কয় তারিখ?
কালকে থেকে।
কালকে থেকে?
হ্যাঁ
জি জি।
আচ্ছা আচ্ছা। তোমাদের পড়াশোনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্দুর রহিম কোথায়? আব্দুর রহিম,
আব্দুর রহিম ভাই গো।
এই যাত্রী ভাই যে আসসালামু আলাইকুম।
এই লড়বো লড়বো।
এই যে পিছনে দেখতে পাচ্ছি ওকে।
ভালো আছেন স্যারজি?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি আমি খুব ভালো আছি। তোমাদের দেখে অনেকদিন পর দেখে খুব ভালো লাগলো। এই তাওহিদ, তাওহিদ, তোরে যদি আমি পাইতাম রে।
হ্যাঁ বলো।
হ্যাঁ যাবো যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ, কিছুদিন পরে যাবো, তোমাদের দেখতে যাবো ইনশাল্লাহ।
তাড়াতাড়ি আনবে।
<laughs> সাদ কোথায়? সাদ, সাদ গো,
হ্যাঁ
এই দেখতে পাচ্ছি সাদকে। সাদ কি অবস্থা পড়াশোনা?
আলহামদুলিল্লাহ ভালো।
আমার জন্য দোয়া করে তোমরা, ঠিক আছে?
জি।
হ্যাঁ অবশ্যই যাবো।
আর আব্দুল্লাহ কোথায়? আব্দুল্লাহ আছে কি?
আব্দুল্লাহ বাইরে আছে।
আলী ই কোথায়?
বুঝছেন?
এই ফাহাদকে কাছে নেন তো, ফাহাদকে।
ভাত কই? ভাত এই করেন, এটা কি করে? হ্যাঁ, যে ওই কি বলে যাও ফেসিয়াতে কল দেন, আমি দিচ্ছি কথা বলেন। এটা তো ক্লিয়ার।
আচ্ছা এটা কথা বলি, এটা ইউটিউবে সংরক্ষণ থাকবে এটা।
হ্যাঁ,
জি, এটা সরাসরি ইউটিউব থেকে লাইভ হচ্ছে।
ভাত কই? ভাত কই? ভাত কোথায়? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে ছাত্র আরো চলে আসছে, এই পিছনে যাও, পিছনে যাও, আচ্ছা পিছনে যাও, সবাই চলে আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমাদের দেখে খুব ভালো লাগছে। হাসিবুর রহমান, তুমি আমারে ফোন দাও নাই। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ।
আব্দুর রহমান আছে, আব্দুর রহমান আছে।
এই আব্দুল্লাহ কেমন আছো?
ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আজকে তোমরা কি খাইছিলা দুপুরে সবাই?
হাত ভাঙছে।
ওস্তাদি আমার হাত ভাঙছে, দোয়া করেন।
কই হাত কই?
হ্যাঁ ওই যে রোমানের,
এই কই
এই যে
হাত কই? ভাত
দেখি কার হাত ভাঙছে, কার কার হাত ভাঙছে?
হাত ধরো, কথা বলো, যাও ধরো ধরো।
রুমান নাও।
এ ফাহাদ কাছে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি খাইছিলা দুপুরে?
ডিম। জি ভালো আছি।
ডিম খাইছিলা? এমনিতেই শরীর স্বাস্থ্য কেমন আছে তোমার? জ্বর কমছে না? জ্বর কমছে তোমার? জ্বর?
জি। দুপুরে।
আলহামদুলিল্লাহ।
ভাই
কে আসওয়াদ? আসওয়াদ কেমন আছো?
আলহামদুলিল্লাহ উস্তাদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে সাকিব?
না উস্তাদ, আমি
সাদিকুল।
আমি আমি
তুমি কি?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইউসুফ কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। হাসিবুর রহমান, হ্যাঁ হাসিবুর রহমান ক্লাস 3।
আসেন। ওই বেড়া। আসসালামু আলাইকুম। জি। আসসালামু আলাইকুম।
আজিম কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি খবর রোমান?
আলহামদুলিল্লাহ স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমার হাতের কি অবস্থা?
এই ভালো আলহামদুলিল্লাহ। এই কয় ভালো না আবার।
এখন কি হাত নাড়াইতে পারো? হাত নাড়াইতে পারো?
জি।
দেখি কি অবস্থা, দেখি হাতটা দেখাও তোমার। ও এখনো ব্যান্ডেজ খুলো নাই তাই না?
এই শুক্রবারে খুলবো।
শুক্রবার? আচ্ছা আচ্ছা, দোয়া করি আল্লাহ তোমাকে দ্রুত সুস্থতা দান করুক।
জি। জি, ভালো থাকেন।
হ্যাঁ দোয়া রেখো ইনশাআল্লাহ। ইমরান কেমন আছো তুমি?
আসেন উস্তাদ।
ইমরান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে তোমাদের দেখতে পাইলাম তাই না? আব্দুল্লাহ
আমি কতটা থাকি রব ছেড়ে নাই।
কেমন আছে আব্দুল্লাহ?
জি উস্তাদ।
আলহামদুলিল্লাহ উস্তাদ, আসসালামু আলাইকুম।
এ তুই মানুষের গেঞ্জি বসিস কে?
ওয়ালাইকুম আসসালাম।
মানুষের গেঞ্জি বসিস তাই?
তোমরা সবাই ভালো আছো তাই না?
আলহামদুলিল্লাহ ভালো। সাজি আহেন আমগো দেখবার।
হ্যাঁ যাবো নি ইনশাল্লাহ, যাবো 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 ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। শোনো, তোমরা পড়ালেখার সময় ভালো করে পড়বা, ঠিক আছে?
জি উস্তাদ, কালকে পরীক্ষা।
ওই দোয়া করেন পরীক্ষা।
হ্যাঁ ইনশাল্লাহ ভালো করে পড়ো, ওখানে দেখা হবে, না হলে অন্য জায়গায় দেখা হবে, দেখা হবে ইনশাল্লাহ। তোমাদের সাথে সাক্ষাৎ হবে, কথা হবে, ঠিক আছে না?
আমাদের জি।
তো সবাই ভালো করে পড়ো ইনশাল্লাহ। দোয়া করি তোমরা বড় মানুষ হও, বড় আলেম হও। আর তোমরা আমার জন্য ছোট্ট করে একটু দোয়া করবা, ঠিক আছে?
ঠিক আছে।
এই ওস্তাদ জি, আপনারা কিন্তু যেভাবে ধরছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো
স্যারের সাথে সাক্ষাৎ হবে, আল্লাহু আকবার। যাক, সবার সাথে যুক্ত হলেন, দেখা সাক্ষাৎ হলে খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। না দেখেন, আমারে দেখতে পাবেন সবসময়, সমস্যা নাই, অলওয়েজ আছে ইনশাআল্লাহ।
না অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারে কারে দেখেন নাই?
হ্যাঁ।
হ্যাঁ, হাসিবুল দেখবো ভালো করে, দেখো, ধরো ধরো ধরো, হাসিবুল আব্দুল্লাহ।
হুম।
এবার
আচ্ছা, সবাই কথা বলো আস্তে আস্তে। ওয়ালাইকুম সালাম আব্দুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কিছু করবেন না।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ,
গোসল দিয়ে হ্যাঁ
হ্যাঁ।
এ আব্দুল্লাহ, আমার মিস করো?
পায়জামাটা
কি?
কে 2 মিনিট
জি।
আব্দুল্লাহ
চুপ থাকবো, গোসল দিয়ে আবার গন্ধ হতেছে, বুঝলোস নাই
জি। হুম।
বলছি যে আমার মিস করো?
কে
জি।
তুমি কিবা গন্ধ করে?
আল্লাহ তোমাদের কবুল করুক, আল্লাহ তোমাদের কবুল করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। এই নাঈম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? গুড়া দা বন্ধ করে তো।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কি খাইছেন দুপুরে? ভাত খাইছি।
দুপুরে হ্যাঁ ভাত খাইছিলাম।
কি খাইছি?
আর পিছনে কে সাদিক ওটা?
জি।
জি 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 আমি জি।
ইয়া সাদিক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন সাদিক? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই তো
এই সাদিকের কাছে দাও, সাদিকের কাছে দাও।
কি কি খাওয়া দাওয়া করলেন?
খাওয়া দাওয়া করছি, ভাত ছিল, তরকারি ছিল, খাইলাম আর কি, আলহামদুলিল্লাহ।
কিসের তরকারি দেখেন?
না সব তো কওয়া যাবে না।
কেন?
কালকে কি পরীক্ষা আছে? কালকে?
আরবি।
হাদরুসুল্লাহ রাবিয়া।
ও আচ্ছা আচ্ছা,
আপনার সাবজেক্ট।
তাই না? আমার সাবজেক্ট। আচ্ছা, পড়ো, ভালো করে পড়ো, হ্যাঁ ভালো করে পড়ো, পরীক্ষা দাও।
আচ্ছা
ক্লাস 2 এর মধ্যে সবার আগে আনবো আপনারটা।
আচ্ছা, সেই দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ তোমাদের কবুল করুক। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমার সেই প্রিয় ছাত্রদের সাথে দেখা হলো, কথা হলো, অনেকদিন পর তাদের সাক্ষাৎ হলো। আমার আসা প্রায় 20-22 দিন হচ্ছে ওখান থেকে, টাঙ্গাইল থেকে আসা। ছাত্রদের দেখলেন, সেটি হচ্ছে টাঙ্গাইল ঘাটাইল উপজেলার একটি সুনামধন্য প্রতিষ্ঠান দারুল হাদীছ আস-সালাফিয়্যাহ ইসলামী কমপ্লেক্স, আনন্দপাড়া। প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে আছেন মোহাম্মদ মিলন, যিনি এলাকার একজন ভালো মানুষ, প্রভাবশালী মানুষ এবং মাদ্রাসা খুব সুন্দরভাবে তিনি সভাপতি দায়িত্ব পালন করে চলেছেন। এবং আমাদের ওস্তাদবর শেখ আকবর বিন আবিদ হাফিজাহুল্লাহ, তিনি প্রতিষ্ঠানের পরিচালক এবং প্রধানের দায়িত্বে আছেন। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন প্রতিষ্ঠানে সবাইকে, কমিটি বৃন্দ সহ সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং সে সাথে বলতে হয়, প্রতিষ্ঠানের শুরু লগ্ন থেকে যিনি কাজ করে চলেছিলেন শেখ নাইম রহমান বিন মুন্নাফ, এবং যারা প্রতিষ্ঠানের সাথে সরাসরি জড়িত আছেন, যারা প্রতিষ্ঠানে বিভিন্ন মাধ্যমে জড়িত আছেন, দান, খয়রাত, সাদাকা এবং প্রতিষ্ঠানের সুপরামর্শ, বিভিন্ন দিক দিয়ে যারা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, শিক্ষক মণ্ডলীকে বিশেষ করে যারা দিন রাত পাঠ দিয়ে যাচ্ছেন, আঞ্জাম দিয়ে যাচ্ছেন, শিক্ষক ছাত্রদেরকে পড়াশোনা দেখভাল করা, তাদের সুপরামর্শ দেওয়া, তাদের সার্বক্ষণিক দেখভাল করা, সব মিলিয়ে যারা যে কোনো মাধ্যমে প্রতিষ্ঠানের সাথে জড়িত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।